সম্ভাবনাময় অ্যাথলেটদের এগিয়ে দিতে বিশেষ সংবর্ধনা কাওয়াখালির মাঠে। যারা জাতীয় স্তরের খেলোয়াড় তাদেরকে নতুন বছরে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানোর শপথ নেওয়ার বার্তা দেওয়া হলো। একইভাবে যারা রাজ্য স্তরের খেলোয়াড় তাদেরকে জাতীয় স্তরে এবং যারা জেলা স্তরের খেলোয়াড় তাদেরকে রাজ্য পর্যায়ে অংশ নেওয়ার জন্য শপথ নিতে বার্তা দেওয়া হলো। শিলিগুড়ি শহর লাগোয়া কাওয়াখালির মাঠে উত্তরবঙ্গ অ্যাথলেটিক্স ফাউন্ডেশন নববর্ষকে স্বাগত জানাতে সেই অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে ১৫ জন সম্ভাবনাময় অ্যাথলেটকে সম্বর্ধনা প্রদান করা হয়। এই কাওয়াখালির মাঠে বিনা পয়সায় দুস্থ ও সম্ভাবনাময় অ্যাথলেটদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষক মনোজ কুমার দাস ছাড়াও বিশিষ্ট অ্যাথলেট প্রশিক্ষক দেবকুমার দে সেখানে প্রশিক্ষণ দেন। সেই মাঠ থেকে অনেক ছেলে মেয়েকে তুলে আনছেন দেবকুমার বাবুরা। নববর্ষকে স্বাগত জানিয়ে সেই সব ১৫ জন সম্ভাবনাময় খেলোয়াড়কে সম্বর্ধনা জানালে সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট টেবিল টেনিস প্রশিক্ষক ভারতী ঘোষ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ডিন ডাক্তার সন্দীপ সেনগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী দীপজ্যোতি চক্রবর্তী, ডাক্তার অরুণাংশ শীল, বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শীর্ষেন্দু পাল প্রমুখ। লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি গ্রেটারের সদস্যরা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা, আইনজীবী অখিল বিশ্বাস প্রমুখ সম্ভাবনাময় অ্যাথলেটদের এগিয়ে দিতে সেই প্রশিক্ষণ শিবিরের জন্য আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দেন। দুস্থ ছেলে মেয়েদের অ্যাথলেটিক্সের সম্ভাবনাকে জাগিয়ে তুলতে উত্তরবঙ্গ অ্যাথলেটিক্স ফাউন্ডেশনের এই বিশেষ প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছেন সকলে।
হ্যাঁ, আমি দেবকুমার দে, প্রখ্যাত অ্যাথলেটিক্স কোচ অ্যালিয়াস কানু বলছিলাম।
এই কাওয়াখালির মাঠে কি হলো অনুষ্ঠানটা?
আমরা প্রত্যেক বছরে নয়, এই বছরও উত্তরবঙ্গ অ্যাথলেটিক্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা মাঠ পূজার করে সকলের মঙ্গল কামনা করে আমরা গত বছরের গ্লানি ব্যর্থতা ভুলে গিয়ে নতুন বছরে নতুন উদ্যমে নতুন উদ্যোগে আরও পারফরমেন্সকে যদি আরও মেলে ধরা যায়, অর্থাৎ যারা যারা প্রথম হয়েছে তাদেরকে বলবো আরও তাদেরকে আরও দক্ষতা দেখাতে, যারা তৃতীয় দ্বিতীয় হয়েছে তাদেরকে বলবো প্রথম হওয়ার জন্য। এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ করি বছরের প্রথম দিন বাংলার নববর্ষে। এটা আমরা যাতে আমাদের স্বপ্নটা পূরণ হয় এবং সকলের মঙ্গল কামনা করি। এবং এছাড়া পাশাপাশি যারা জাতীয় স্তরে আছে তাদেরকে বলি আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণ করার জন্য, আর যারা রাজ্য স্তরে আছে তাদেরকে বলি জাতীয় স্তরে, আর যারা জেলা স্তরে আছে তাদেরকে বলি রাজ্য স্তরে। এটা আমাদের একটা বাঙালিদের কৃষ্টি সংস্কৃতি। আমরা মাঠ পূজাটা করি বছরের পূর্ণলগ্নে বাংলার নববর্ষকে স্বাগত জানিয়ে। সেখানে আমাদের ১৫ জন খেলোয়াড় এবার জেলা স্তরে আশানুরূপ সাফল্য করেছে, তাদেরকে আমরা তার গতকাল সম্বোধনা যাপন করেছি। উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে প্রখ্যাত table tennis coach Shrimati Bharati Ghosh, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ডিন ডক্টর সন্দীপ সেনগুপ্ত, এছাড়া ছিলেন সমাজসেবী দীপজ্যোতি চক্রবর্তী, ছিলেন ডক্টর অরুণাংশু শীল, ডক্টর শীর্ষেন্দু পাল এবং লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি গ্রেটারের পক্ষ থেকে তারাও আমাদেরকে সাহায্যের হাত ৫,০০০ টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আপনার জ্যোৎস্না আগরওয়াল পোষমালা কমিটির পক্ষ থেকে। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন Akhil Biswas, advocate, senior advocate. সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দীপেন বাবু এবং অন্যান্যরা যারা ছিলেন প্রত্যেকে আমাদের এই খেলোয়াড়দের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ করেছেন। আমরা খুশি, আপ্লুত, যেহেতু শিলিগুড়ির একজন নাগরিক হিসাবে আমাদের পাশে থাকার জন্য আমরা আপনাদেরকেও অনুরোধ করছি আপনাদের চ্যানেলকে, যাতে আপনার চ্যানেলের মাধ্যমে কাওয়াখালির মাঠে আমরা যে বিনা পয়সায় আমাদের দুস্থ মেধাবী খেলোয়াড়দেরকে, অ্যাথলেটদেরকে আমরা কারিগর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ করেছি, সেখানে আপনাদের চ্যানেলের মাধ্যমেও আমরা চাই যাতে শিলিগুড়ির আপামর আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখে আমাদের মাঠে অনুশীলনের অংশটুকু করতে পারে, সেই সুযোগটা আমরা দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ, নমস্কার।
এখান থেকে কি বার্তা দেওয়া হলো?
বার্তাটা এটাই, আমরা নতুন বছরের জ্ঞানী ব্যর্থতা ভুলে গিয়ে নতুন বছরে নতুন উদ্যোগে নতুন উদ্যমে জয়যাত্রা শুরু করা, অ্যাথলেটিক্সের জয়যাত্রা শুরু করা, যাতে ভারতবর্ষের মানচিত্রে তারা যেন আরও আশানুরূপ রেজাল্ট করে টেবিল টেনিসের মতো অ্যাথলেটিক্সটাকেও যেন প্রতিষ্ঠিত করতে পারে। কেন
এখানে কে ছিল খেলোয়াড়দের মধ্যে, কে ছিল উল্লেখযোগ্য?
খেলোয়াড়দের মধ্যে অনেকেই উল্লেখযোগ্য ছিল।
ক্রিকেটার প্রমোদ কুমার সিনহা, উনি পুরস্কারটি তুলে দিচ্ছেন মনোজ বর্মনের হাতে। রূপক মালাকার শর্টপাট এবং ডিসকাট দুটাতেই সিলেকশন পেয়েছে। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের শ্রীমতী ভারতী ঘোষ মহাশয়। এবারে আসছি বিক্রম বিশ্বাস। আসো ভাই, বিক্রম বিশ্বাসের হয়ে পুরস্কারটি তুলে নিচ্ছেন আমাদের মাঠের এই একজন ছাত্র। পুরস্কারটি তুলে দিচ্ছেন ডক্টর অরুণাংশু শীল মহাশয়।
দীপ বর্মন, দীপ বর্মন চলে আসো। 1500 মিটার এবং 3000 মিটার দুটাতেই সিলেকশন হয়েছে রাজ্য স্তরে। স্কুল ন্যাশনালও পার্টিসিপেট করেছে। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন Kaushik Mitra, NIS athletics coach. আমি কৌশিককে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এবার আছে ঈশ্বর বিশ্বাস, স্কুল ন্যাশনালে পার্টিসিপেট করেছে 10,000 রেস ওয়াকিংয়ে। ওনার হয়ে পুরস্কারটি তুলে দিচ্ছেন, ওনার মা আছেন, আপনি মাঝখানে আসেন। পুরস্কারটি তুলে দিচ্ছেন ডক্টর সন্দীপ সেনগুপ্ত মহাশয়, dean North Bengal Medical College. Sandip Shah, national participate holder, 1500 metre, Sandip Shah. পুরস্কারটি তুলে দিচ্ছেন আইনজীবী দীপজ্যোতি চক্রবর্তী মহাশয়। রাজকুণ্ডুর হয়ে আমাদের মাঠের একজন ছাত্র তুলে দিচ্ছে, ও মালদায় আছে। রাজকুণ্ডু পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের Lions Club of Siliguri United কেটারের পক্ষ থেকে সুমিত বাবু। অমন যাদব ও ওপেন ন্যাশনালে পার্টিসিপেট করেছে, এখন মালদায় আছে। ওর হয়ে পুরস্কারটি আমাদের মাঠের একজন তুলে নিচ্ছেন। আসো, একজন চলে আসো। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ভারতী দেবী, শ্রীমতী ভারতী ঘোষ মহাশয়। এবারে আসছি প্রসেনজিৎ সরকার, সিনিয়র ন্যাশনাল।
খেলার কিন্তু এটা মারাত্মক প্লাস পয়েন্ট এবং এটা সবার মনে রাখতে হবে, যদি কঠোর পরিশ্রম করো, যদি লেগে থাকতে পারো, তাহলে একদিন নিশ্চয়ই তোমার আকাঙ্ক্ষিত স্থানে তুমি পৌঁছবে। এই দু একটি কথা বলেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই নিজের স্বাস্থ্যের যত্ন নেবে এবং রোজ পরিশ্রম করবে, সেটাই যেন কোনো বাধা না পড়ে। এই বলে শেষ করছি। ধন্যবাদ। নমস্কার।
ডক্টর শিল্পী পালকে Lions Club of Siliguri United ক্রিকেটারের পক্ষ থেকে উনি বক্তব্য রাখবেন। এবারে আসছি আমাদের সকলের প্রিয়, সবসময় আমাদের অভিভাবক, সবসময় আমাদের পাশে থাকছেন, আগামী দিনেও থাকবেন, ডক্টর অনুরাগ মহাশয়কে বলছি।
উপস্থিত সকলকে আমার শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখানে বেশ কয়েক বছর ধরে যুক্ত আছি এবং দেখছি যে প্রত্যেক বছরই এখানে কিন্তু আমাদের যারা ছেলে মেয়ে আছে মানে উন্নতি করে যাচ্ছে। এই বছরে যা ফল হয়েছে এটা তো খুব আশানুরূপ ফল হয়েছে। আমি আশা করব আগামী বছরগুলোতেও তোমরা আরো বেশি পরিশ্রম করে আরো ভালো ফল করবে। ডাক্তার সুশান্ত পাল যেটা বলে গেলেন যে পরিশ্রম তো করতেই হবে, একাগ্রতা থাকা চাই এবং স্বাস্থ্য সম্বন্ধে সচেতন থেকে এবং নিজের গোলকে টার্গেট রেখে এগিয়ে চলতে হবে। এবং আমাদের মধ্যে।